বেশ কয়েক মাস হয়ে গেল গোপালের বিয়ে হয়েছে, কিন্তু তার বউ এখনও মাঝে মধ্যেই বাপের বাড়ি যাওয়ার জন্যে অস্থির হয়ে ওঠে। বউয়ের পীড়াপিড়িতে গোপালকে কয়েকদিনের ছুটি নিয়ে বাপের বাড়ি তাকে নিয়ে যেতেই হলো। গোপাল ওর বউকে সঙ্গে নিয়ে চলল শ্বশুর বাড়ি। ও শ্বশুর বাড়ি যেতে হলে প্রথমে নৌকা করে কিছুটা যেতে হয়, তারপরে গরুর গাড়ি চেপে যেতে হয়। সেদিন তারা ঠিক করলো দুজনে খানিকটা নৌকায় যাবে আর খানিকটা পায়ে হেঁটে যাবে। দুজনেই খুব সেজেছে, গোপালকে ভারী সুন্দর দেখাচ্ছে। একটা খুব সুন্দর ফিনফিনে পাঞ্জাবি গায়ে চাপিয়েছে, পরনের ধুতিটিও শান্তিপুরি। বউকেও তার ভারী সুন্দর দেখাচ্ছে। বিয়ের সময় যেমন একটু রোগা পাতলা ছিল, এখন আর তেমন নেই। এখন বেশ মুখটা ভরাট হয়েছে, একটু গোলগাল চেহারাটা হয়েছে। গোপাল তো মুগ্ধ হয়ে ওর বউয়ের দিকেই তাকিয়ে রয়েছে আর ভাবছে বিধাতা বোধহয় সব রূপ সৌন্দর্য তার বউকেই ঢেলে দিয়েছে। যাই হোক, এক কথায় গোপাল তার বউয়ের জন্যে খুবই গর্বিত। ওর বউও অবশ্য গোপালকে বলেছে, আজকেও তোমাকে ভারী সুন্দর দেখাচ্ছে। গোপালকে যে দেখতে সুন্দর লাগে এ কথা ওর বউ ছাড়া আর কেউ কোনোদিন বলেনি। সেই কারণে গোপাল এই কথাটা শুনে খুবই খুশি হয়েছে। গোপাল আজ বেশ ফুরফুরে মেজাজে আছে, পান চিবাচ্ছে আর গল্প করতে করতে দুজনে হাঁটছে। এমন সময় গোপালের সঙ্গে এক পরিচিত মানুষের দেখা হলো। তিনি নগরে থাকেন, এখানে কিছু একটা কাজে এসেছেন। তিনি গোপালকে দেখে বললেন, কি ব্যাপার, কোথায় চলেছেন? গোপাল বলল, শ্বশুর বাড়ি। পাশে পাশে চলা এক হাত ঘোমটা দেয়া ওটি কে আপনার সঙ্গে? উনি জানতে চাইলেন। আমার বউ, পুলকিত মনে গোপাল জবাব দিল। তারপর বউয়ের দিকে তাকিয়ে গোপাল বলতে থাকলো, একটু জোরে জোরে পা চালাও। দুজনে আবার কাছাকাছি এসে পাশাপাশি হাঁটতে থাকলো, নিজেদের মধ্যে বেশ গল্প করতে লাগলো। ঠিক এমন সময় আবার একজনের সঙ্গে গোপালের দেখা। তিনি আবার গোপালদের গ্রামের পাশের গ্রামে থাকেন। তিনি গোপালকে দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার এদিকে, রাজবাড়ির কোনো কাজ টাজ নিয়ে নাকি? গোপাল হেসে বলল, না না, সবসময় মনিবের কাজ নিয়ে থাকলে হবে? আমি এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ি ওই ভগবানপুরের দিকে। গোপাল যখন কারুর সঙ্গে কথা বলে তখন ওর বউ বেশ পিছিয়ে পড়ে, পিছনে পিছনে হাঁটতে থাকে। তবু দেখে বোঝা যায় যে ওরা বর বউই বটে। পরিচিত লোকটা ঘোমটায় ঢাকা মেয়েটিকে দেখে জানতে চাইলেন, উনি কে? আগে ঠিকই ধরেছেন, উনি হলেন আমার শ্বশুর কন্যা। একটু আগে গোপাল যে ব্যক্তিকে বলেছিল আমার বউ, তিনি পাশাপাশি হাঁটছিলেন। তার কানে কথাটা যেতেই তিনি গোপালকে বললেন, এই যে আপনি একটু আগে আমায় বললেন আপনার বউ, আবার ওনাকে এখন বলছেন শ্বশুর কন্যা, তাহলে সত্যিটা কি? তখন গোপাল হেসে বলল, বউ তো আসলে শ্বশুর কন্যাই নাকি? এর আবার মানে কি? কথাটা একটু ঘুরিয়ে বলেছি এই যা। একই ধরনের কথা বারবার বলতে আমার ভালো লাগে না, তাই কথাটাকে একটু ঘুরিয়ে বললাম। এ কথা বলে গোপাল তার বউয়ের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।